আসসালামু আলাইকুম। আমার দুই মেয়ের দুইটা ব্যাংকের মধ্যে এরা কত টাকা জমাতে পেরেছে আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু এটাই কিন্তু শেয়ার করবো, এ টু জেড পাশে থাকবেন।
এই যে দেখেন দেখেন, এটা হচ্ছে কার ব্যাংক? এটা হচ্ছে আমার বড় মেয়ের ব্যাংক। খুলো তো দেখি, ব্যাংকটা খুলো। এখন টাকাগুলো উপর থেকে সুন্দর করে ফেলাও। হ্যাঁ, এই যে এই যে, ও মাই গড, এখন টাকাগুলো গণা শুরু করো অলরেডি। এখন এক হাজার টাকাগুলো আগে ধরো, হ্যাঁ এক হাজার টাকাগুলা, তারপরে হচ্ছে পাঁচশো টাকাগুলা, তারপরে হচ্ছে একশো টাকাগুলা, তারপরে হচ্ছে পঞ্চাশ টাকাগুলা, তারপরে হচ্ছে দশ বিশ টাকাগুলা, তারপরে হচ্ছে দশ টাকাগুলা, এরকম করে সবগুলা টাকা এখন উঠাও। দেখি কত টাকা হয়েছে ব্যাংকের মধ্যে। বিশাল ব্যাংকের টাকা, দেখি কত টাকা হয়েছে। আচ্ছা যাই হোক, একটা ব্যাংক থেকে টাকাটা কাটতে মানে ব্যাংকটা কাটতে গিয়ে একটা টাকা কেটে গেছে, দুইশো টাকার নোট এই যে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। আচ্ছা দেখা যাক কি হয়। টাকাগুলো তোমরা এখন গুনে ফেলো, মানে সবগুলো টাকা ভাঁজ করো। এই যে আগে দুশো টাকাগুলো নাও, পাঁচশো টাকার পরে না দুশো টাকাগুলো। অনেক লং হয়ে যাবে ভিডিওটা অবশ্যই।
এই তো এখন হচ্ছে মানে লোটাসের ব্যাংকটা ভাঙতেছি, মানে কাটতেছি, দেখি লোটাসের কত টাকা হয়েছে। সাইবার তো হয়েছে এগারো হাজার পাঁচশো টাকা, আর ওর কত হয়েছে দেখি। এই যে খুব কষ্ট করে এতটুকু কাটলাম, বহুত কষ্ট করে কাটলাম। যাই হোক চেষ্টা করতেছি বাকিটাও কাটার জন্য। এই যে কেটে ফেললাম, দেখি কত টাকা হয়েছে। এই যে টাকা, বাহ বাহ দারুণ, অনেকগুলো টাকা দিল লোটাসের আশা। এখন গণা শুরু করবো টাকাগুলো। এই তো টাকাগুলা অলরেডি ভাঁজ করা হয়ে গেছে, দেখি এখন কত টাকা হয়েছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচশো ছয় সাত আট নয় দশ এগারো বারো, সব দুই টাকা হইব হেন। এই যে টোটাল হচ্ছে এখানে বারো হাজার বারো বারো হাজার পাঁচশো টাকা। এখানে টোটাল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে নুসাইবার ব্যাংকের মধ্যে হয়েছে, আর এটা হচ্ছে নুসাইবার ব্যাংকে বারো হাজার পাঁচশো টাকা টোটাল এখানে। আর দুইশো টাকা হচ্ছে, এই যে দুইশো টাকা কাটতে গিয়া কেসিটা কেটে গেছে। আর যাই হোক, এটাকে দেখি কি করা যায়। আর এই যে টাকাগুলো, এই যে এগুলো হচ্ছে এইটুকু পর্যন্ত হচ্ছে ছোট মেয়ের টাকা, মানে ছোট মেয়ের হচ্ছে গিয়ে নয় হাজার তিনশো টাকা। হুম, দুই মেয়ের দুইটা ব্যাংক আজকে খোলা হলো, মানে ভেঙে ফেলা হলো। আর বড় মেয়ের হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত বড় মেয়ের বড় মেয়ের হচ্ছে বারো হাজার সাতশো টাকা, বড় মেয়ের হচ্ছে বারো হাজার সাতশো টাকা, আর ছোট মেয়ের হচ্ছে নয় হাজার তিনশো টাকা। ব্যাংক উদ্বোধন আজকে আমার দুই মেয়ের দুইটা ব্যাংক উদ্বোধন করা হলো। উদ্বোধন বলতে কি, এগুলার কে কাটা ফেলা, কাটটা ফেলা লইলো, গলা কাটটা একবারে সব শেষ করে ফেলাই, আর টেকা টোকা যা আছে পেটের ভিতরে সব বাই করে লাইছি। বাই করে এখন গনা টানা শেষ করে লাইলাম। ছোট মেয়ের হচ্ছে নয় হাজার তিনশো টাকা, আর বড় মেয়ের হচ্ছে বারো হাজার সাতশো টাকা। বড় মেয়ের হচ্ছে বারো হাজার সাতশো টাকা, আর ছোট মেয়ের হচ্ছে নয় হাজার তিনশো টাকা। মানে ব্যাংক খোলা মোলা একদম পেটের থেকে যা আছে উজুরি বাচুরি সব কিছু বের করে পরিষ্কার করে ফেললাম। যাই হোক, এখন দেখি এরা কি করে টাকা পয়সা দিয়ে, এগুলো এত এত টাকা দিয়ে সেটা আমি জানি না আমারে কিছু দেয় কিনা। তো আল্লাহ হাফেজ, রেখে দিলাম বালা থেকে না।